হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। গাইস আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে চলে এসেছি গাইস, যে ভিডিওটা দেখার পরে আমার মাথা মাথা একদম নষ্ট হয়ে গেছে ভাই। একটা মানুষ কিভাবে পারে এমন কাজ করতে? গাইস চলো আমরা কাজটা দেখি যে কি এমন কাজ করলো। তো গাইস আমরা ওখানে যাই, যাওয়ার পরে মানে অ্যাড হচ্ছে একটা আইডি ভাই, আইডিতে কেমন করে করতে পারে এমন কাজ। তো দাঁড়াও আমি তোমাদের দেখাই। এই যে নাম্বারটা কপি করলো। তো গাইস এই যে আইডিটা 2 দিন আগে অ্যাক্টিভ ছিল। তো গাইস তোমার আইডিটার ভিতরে যখন আমরা ঢুকবো, আইডি ঢোকার পরে ভাই সব দিকে ঠিক আছে গাইস, তুই গেম খেলতে আইছিস ভালো কথা, গেম খেল, তুই কেন ভাই এর নামটা দেখছো ভাই, আস্তাগফিরুল্লাহ কি নাম দিছে, কোনো নামের মধ্যে পারে ভাই। একটা মানুষের মন মানসিকতা কতটা খারাপ হলে সে এমন একটা নাম দিতে পারে। তো গাইস তোমরা বেশি বেশি করে এর আইডিতে রিপোর্ট মারো, বেশি বেশি করে আইডিতে রিপোর্ট মারো, এর আইডি তো নষ্ট করতে পারি না, বেশি বেশি করে আমার মতন রিপোর্ট মারবা। তো গাইস তোমরা যদি রিপোর্ট মারো তাহলে এর আইডি হচ্ছে ব্যান করে দেবে। তো আমরা চাই এমন প্লেয়ার গেমে থাকার থেকে না থাকা হাজার গুণ ভালো। কিসের জন্য ভাই গেম খেলতে আসিস ভালো, গেম খেল, গেম খেল, তোরা কেন এমন নাম দিবি না ভাই? গিল্ডের নাম শোন, গিল্ডের নাম কিন্তু নাস্তিক ভাই, নাস্তিকটা নাস্তিকের পরিচয়, গিল্ড লিডার নিজে গিল্ড লিডার, তো গিল্ড লিডার নিজে হলে নাম দিচ্ছে গিল্ডের নাম নাস্তিক। মানুষের মন মানুষের কতটা খারাপ হয় ভাই। তোমরা বেশি বেশি করে আইডিটা সার্চ দাও। আস্তাগফিরুল্লাহ ভাই, এর বায়ুটা দেখো, এর যে বায়ুটা দেখছো, বায়ুতে কি লিখছে, আস্তাগফিরুল্লাহ ভাই, এই বায়ু দেখছো তোমরা, এই বায়ু মানুষ কতটা খারাপ হতে পারলে একটা মানুষ এরকম নাম দিতে পারে গেমের আইডির ভিতরে। তো গাইজ তোমরা সবাই এর আইডিতে যাও, আইডিতে যে এর আইডিটা দেখো যে কেমন, আর এর এই যত পরিমাণ গালাগালি দিতে দরকার আইডিতে রিকোয়েস্ট করে দরকার, এর গ্রুপে এনে গালাগালি দাও। দেওয়ার পরে কিভাবে এর আইডি ব্যান করতে হয় সেই চিন্তা করো আমাদের। তো আমরা এর আইডির জন্য ব্যান করতে পারি, এই আইডির জন্য গেইনার থেকে ব্যান করে দিই, বেশি বেশি করে রিপোর্ট মারো। তো সবাই দেখো যে কী হয়, দেখার পরে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। আর ওই আইডিটা আমি ইউআইডিটা আমার স্ক্রিনের উপর দিয়ে রাখছি, তুমি ইউআইডিটা সার্চ দিয়ে ওটা রিকোয়েস্ট করে ওর ইচ্ছা মতন গালাগালি দাও, যখন ওর আইডিটা গেইনার থেকে ব্যান করে দেয়, রিপোর্ট মারো বেশি বেশি করে।